ইসলাম ধর্মের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এই ধর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে নানা পাহাড় ও পাহাড়ের গুহা। পবিত্র কোরআন ও হাদিসে পাহাড়ের গুরুত্বের কথা বর্ণিত রয়েছে। পবিত্র কোরআন নাজিল হয়েছিল পাহাড়ে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের হাত থেকে বাঁচতে আশ্রয় নিয়েছিলেন পাহাড়ে। এগুলো ছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের নবী ও রাসূলদের সঙ্গে জড়িয়ে রয়েছে পাহাড় নিয়ে নানা ঘটনা। ইসলামের ইতিহাসে এমন পবিত্র ছয়টি পাহাড় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, সাফা ও মারওয়া পাহাড়। এই পাহাড় দুটি অবস্থিত মক্কায়। ইসলামী বর্ণনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে অল্প কিছু খাদ্যদ্রব্য সহ সাফা ও মারওয়ার কাছে মরুভূমিতে রেখে আসেন। এই জনমানবহীন মরুভূমিতে মা ও শিশুর পানাহার সামগ্রী দ্রুত ফুরিয়ে যায়। তারপর হাজেরা পানির জন্য এই দুই পাহাড়ের মাঝে সাতবার যাওয়া আসা করেন। এ সময় তিনি ইসমাইল আলাইহিসসালামকে একা রেখে যান। প্রথমে তিনি আশপাশের এলাকা দেখার জন্য সাফা পাহাড়ে ওঠেন। কিছু না দেখার পর তিনি পার্শ্ববর্তী মারওয়া পাহাড়ে ওঠেন। পাহাড়ের চূড়া থেকে তিনি ইসমাইলকে দেখতে পাচ্ছিলেন, কিন্তু মধ্যবর্তী স্থান থেকে তাকে দেখা সম্ভব ছিল না। ফলে তিনি এই অংশে স্বাভাবিকের তুলনায় দ্রুত এগিয়ে যান। এভাবে সাতবার চলাচলের পর ফিরে এসে তিনি দেখতে পান যে শিশু ইসমাইল আলাইহিসসালাম কান্না করছেন আর তার পায়ের আঘাতে মাটি ফেটে পানির ধারা বের হচ্ছে। তিনি এই পানির ধারাকে পাথর দিয়ে বেঁধে দেন। এরপর থেকে এটি জমজম কুয়া নামে পরিচিত হয়। মা হাজেরার পূর্ণময় স্মৃতির স্মারক হিসেবে কিয়ামত পর্যন্ত হজযাত্রীদের জন্য সাফা মারওয়া সাই করা বা দৌড়ানো আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। এ কারণে এখনও হাজিদের জন্য সাই করার সময় এই স্থানটুকু দ্রুত পার হতে হয়। এই দুই প্রান্তে সবুজ বাতি দিয়ে চিহ্নিত করা আছে। একে মিলাইনে আকদারাইন বলে। মহিলাদের দৌড়াতে হয় না, কারণ মা হাজেরার দৌড়ানোর বদৌলতে তার সৌজন্য ও সম্মানে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সব মহিলার জন্য তা মওকুফ ও মুলতবি করে দিয়েছেন। পবিত্র কাবার খুব কাছে অবস্থিত এই সাফা ও মারওয়া পাহাড়। কাবা শরীফ থেকে সাফা পাহাড় এর থেকে প্রায় একশো মিটার দূরে অবস্থিত। মারওয়া কাবা থেকে তিনশো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত। সাফা ও মারওয়ার মধ্যবর্তী দূরত্ব চারশো পঞ্চাশ মিটার। সাতবার আসা যাওয়া করার পর মোটামুটি তিন দশমিক পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়। পাহাড়দ্বয় ও মধ্যবর্তী পথ বর্তমানে দীর্ঘ গ্যালারির মধ্যে অবস্থিত এবং মসজিদুল হারামের অংশ। প্রাক ইসলামী যুগে পৌত্তলিকরা এ পাহাড় দুটির উপর দুটি মূর্তি স্থাপন করে সেগুলোর পূজা করত। ইসলামের আবির্ভাবের পর সাফা ও মারওয়া প্রদক্ষিণ করার জন্য নির্দেশ দেওয়া হয়। নাম্বার টু, জাবাল-আল-নূর।
মক্কা শরীফ থেকে ছয় কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত একটি পাহাড়ের নাম জাবাল-আল-নূর। এই পাহাড়ের চূড়ায় অবস্থিত গুহাকে বলা হয় গারে হেরা বা হেরা গুহা। এখানে বসে ধ্যান করতেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শবে কদরে এখানে ঘটে যায় এমন এক ঘটনা যা কিনা বিশ্বের ইতিহাসের ধারা বদলে দেয়। ছয়শো দশ সালের সেই শবে কদরে মহান আল্লাহর তরফ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এই গুহায় সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের বাণী নিয়ে যান। জিব্রাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইকরা, অর্থাৎ পড়ুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বেলিত কণ্ঠে তাকে বললেন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আলাইহিস সালাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে চেপে ধরে আবার বলেন, পড়ুন। তৃতীয়বার যখন জিব্রাইল আলাইহিস সালাম তাকে আলিঙ্গন করে ছেড়ে দিয়ে বলেন, পড়ুন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির প্রথম পাঁচটি আয়াত পাঠ করলেন। আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষের জমাট রক্তপিণ্ড থেকে। পাঠ করুন, আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক প্রথম পাঁচ আয়াত। এখানে বসেই চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন তিনি। তাই মুসলমানদের কাছে এই পাহাড় ও গুহা অত্যন্ত পবিত্র একটি স্থান। এই পাহাড়ে ওঠা খুব কষ্টসাধ্য কাজ। শারীরিকভাবে দুর্বল লোকের পক্ষে এই পাহাড়ে ওঠা সম্ভব নয়। সামর্থ্যবান লোকেরাও প্রচণ্ড গরমে এই পাহাড়ে উঠতে ক্লান্ত হয়ে পড়েন অনেক সময়। এই পাহাড়ের পাথরের গায়ে বিভিন্ন সূরা ও আরবি ক্যালিগ্রাফি অঙ্কন করা হয়েছে। পথে পথে পরিচ্ছন্নতা কর্মীও রয়েছে। মূল পাহাড়ের উচ্চতা ছয়শো বিয়াল্লিশ মিটার, কিন্তু হেরা গুহাটি পাহাড়ের চূড়া থেকে পঞ্চাশ মিটার নিচে। গুহায় উঠতে হয় বারোশো সিঁড়ি বেয়ে। গুহার প্রবেশপথ উত্তরমুখী। এমনিতে গুহাটি বেশ ছোট, দৈর্ঘ্য বারো ফুট আর প্রস্থে পাঁচ ফুট তিন ইঞ্চি। এই পাহাড়ের আশেপাশে কোনো পানি বা গাছপালা নেই। প্রতি বছর হজের জন্য সৌদি আরবে যারা যান তাদের কাছে অন্যরকম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে এই নূর পাহাড় ও হেরা গুহা। হজের সময় প্রচণ্ড গরম উপেক্ষা করে হেরা গুহা দেখতে ছুটে যান হাজার হাজার হাজি। নাম্বার থ্রি, আরাফাতের পাহাড়। সৌদি আরবের মক্কার পূর্ব দিকে আরাফাতে অবস্থিত একটি পাহাড়। একে জাবালে রহমত বলে উল্লেখ করা হয়। ইসলাম ধর্মের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে হজযাত্রীদের সামনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বিদায় হজের ভাষণকে বলা হয় মানবজাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণ। দশম হিজরি তথা ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হজ পালনের সময় দেওয়া হয় এই ভাষণ। এটি ছিল নবীজির শেষ ভাষণ। প্রায় সোয়া লাখ মানুষ সেদিন আরাফাত পর্বতের পাদদেশে দাঁড়িয়ে ভাষণটি সরাসরি শুনেছিলেন। ভাষণের শুরুতে নবীজি বলেন, হে মানবমণ্ডলী, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কেননা এ বছরের পর আমি আর তোমাদের সঙ্গে এখানে মিলিত হতে পারব কিনা তা আমি জানি না। পাহাড়টি গ্রানাইটে গঠিত এবং উচ্চতা প্রায় সত্তর মিটার। জিলহজের নয় তারিখ আরাফাতের দিন হাজিরা আরাফাতে অবস্থান করেন এবং আল্লাহর কাছে নিজের পাপের কারণে ক্ষমা চান। পাহাড়ের আশপাশের সমতল ভূমিকে আরাফাতের ময়দান বলা হয়। কখনো কখনো আরাফাতের পাহাড়ের মাধ্যমে সমগ্র এলাকাকে বোঝানো হয়।
হজের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে এই স্থান মুসলিমদের কাছে খুব গুরুত্বপূর্ণ। হজ করতে ইচ্ছুক কোনো ব্যক্তি আরাফাতে উপস্থিত হতে ব্যর্থ হলে শরিয়া অনুযায়ী তার হজ হয় না। আরাফাতের ময়দানের তিন দিক পাহাড় বেষ্টিত। জাবালে রহমতের পাহাড়ে রয়েছে বেদির মতো কিছুটা উঁচু করে সাদা রঙের ছোট দণ্ডায়মান পিলার। এটি জাবালে রহমতকে চিহ্নিত করার জন্য স্থাপিত। যেহেতু আরাফাতের সব দিকেই পাহাড়, এর মধ্যে কোন পাহাড়টা জাবালে রহমত, যার পাদদেশে হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের খুতবা দিয়েছিলেন, তা যেন লোকেরা সহজে চিনতে পারেন, এই জন্য এই চিহ্ন সেখানে স্থাপন করা হয়েছে। পাহাড়ের পাদদেশে একটি সাইনবোর্ডে বিভিন্ন ভাষায় নির্দেশনা দেওয়া রয়েছে। পাহাড়ে উঠে কি করা যাবে আর কি করা যাবে না তা পাহাড়ের উপরে পিলারে লেখা আছে। নির্দেশনায় কয়েকটি ভাষার মাঝে বাংলা ভাষাও ব্যবহার করা হয়েছে। নাম্বার ফোর, সিনাই পাহাড়। ধর্মীয় গুরুত্ববহ পাহাড় হল সিনাই। এটা মিশরের সিনাই উপদ্বীপের সেন্ট ক্যাথেরিন শহরে অবস্থিত। এটা হোরের পর্বত, মুসা পর্বত, গাবাল মুসা তথা জাবাল মুসা পর্বত হিসেবেও পরিচিত। সিনাই পর্বতের ধর্মীয় তাৎপর্য নানামুখী। হযরত মুসা আলাইহিস সালাম এই পর্বতের উপর অবস্থানকালে নবুয়ত লাভ করেন। এটি আরবের বেদুইন এবং খ্রিস্টানদেরও কাছে একটি ঐতিহ্যবাহী অবস্থান। সিনাই পর্বতের বিষয়ে পবিত্র কোরআনের সূরা তিনে বলা হয়েছে, শপথ আঞ্জির ও জয়তুনের এবং সিনাই প্রান্তরের তুর পর্বতের এবং এই নিরাপদ নগরীর। কোরআন সূরা তিন আয়াত এক থেকে তিন। মুসা আলাইহিস সালাম তার স্ত্রী আর ছোট সন্তানদের সঙ্গে নিয়ে মিশরে যাচ্ছিলেন। সেই রাতটি ছিল বেশ ঠান্ডা। মরুভূমির মাঝ দিয়ে চলতে গিয়ে তারা বারবার পথ হারিয়ে ফেলছিলেন। চেষ্টা করছিলেন আগুন জ্বালাতে, কিন্তু কাজে লাগছিল না কোনো কিছুই। তখন চোখে পড়ল দূরে সিনাই পাহাড়ের কাছে একটি ঝোপে আগুন জ্বলছে, কিন্তু সেটি পুড়ে যাচ্ছে না। তিনি যখন আগুন দেখলেন তখন পরিবারবর্গকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি তার থেকে তোমাদের কাছে কিছু আগুন জ্বালিয়ে আনতে পারবো, অথবা আগুনে পৌঁছে পথের সন্ধান পাবো। অতঃপর যখন তিনি আগুনের কাছে পৌঁছালেন তখন আওয়াজ এলো, হে মুসা, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকা তুয়ায় পৌঁছেছ এবং আমি তোমাকে মনোনীত করেছি, অতএব যা প্রত্যাদেশ করা হচ্ছে তা শুনতে থাকো। কোরআন সূরা তোহা দশ থেকে তেরো আয়াত। সিনাই পাহাড়ের উচ্চতা বাইশশো পঁচাশি মিটার। এটি উচ্চতার দিক থেকে মিশরের কাতেরিনা পর্বতের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে। এই পাহাড়ের উপরে ওঠার জন্য দুটি রাস্তা রয়েছে। প্রথম পথটি শিকেত এল বাসাইত হিসেবে পরিচিত। এটি অনেক লম্বা এবং খাড়া হয়ে উঠেছে। পায়ে অথবা স্থায়ী উটের সাহায্যে উপরে ওঠা যায়। হেঁটে উপরে উঠতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। দ্বিতীয় পথটি শিকেত সাইদোনা মুসা হিসেবে পরিচিত। এটি সরাসরি তাড়াতাড়ি এবং আশ্রমের পেছন দিয়ে যায়। এই রাস্তাটি প্রায় সাঁইত্রিশশো পঞ্চাশ মিটার লম্বা। নাম্বার ফাইভ, সওর পাহাড়। ইসলাম ধর্মে এই পাহাড়টি খুবই গুরুত্বপূর্ণ। এটি মক্কা শরীফ থেকে তিন মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত। ইসলাম প্রচারের প্রায় দশ বছরে মদিনা সত্য ও সত্যের ধারকদের আশ্রয়ে পরিণত হয়। মুসলিমরা সেদিকে হিজরত করতে লাগলেন। তবে কুরাইশরা ছিল মুসলিমদের হিজরত করতে বাধা দেওয়া ও প্রতিরোধ সৃষ্টি করার জন্য বদ্ধপরিকর। কুরাইশদের ভয়ে মুসলিমরা গোপনে হিজরত করতেন। এমনই এক সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নিল কুরাইশরা।
সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে সঙ্গে নিয়ে হিজরত করার সিদ্ধান্ত নেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় পাঁচ মাইল অতিক্রম করে সওর পাহাড়ের একটি গুহায় তিন দিন লুকিয়েছিলেন। পবিত্র কোরআনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সওর পর্বতের গুহায় অবস্থানের কারণে সম্মানিত করা হয়েছে। মহানবী বিছানায় সে সময় শুয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকালে কুরাইশ যুবকরা আলীকে রাসূলের বিছানায় দেখতে পেয়ে বিস্মিত ও খেপে যায়। তারা চতুর্দিকে লোকজন পাঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরার জন্য। এই পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো আটচল্লিশ মিটার আর পাহাড়ের পাদদেশ থেকে প্রায় চারশো আটান্ন মিটার উপরে। এই গর্তটি পাহাড়ের উপরে একপাশে অবস্থিত, যার সর্বোচ্চ উচ্চতা এক দশমিক পঁচিশ মিটার এবং সর্বোচ্চ দৈর্ঘ্য ও প্রস্থ তিন দশমিক পাঁচ ও তিন দশমিক পাঁচ মিটার। নাম্বার সিক্স, জাবালে আবি কুবাইস। পাহাড়টি মসজিদে হারামের দক্ষিণ পূর্ব পাশে অবস্থিত, যার কিছু অংশ কেটে পূর্বের চত্বরের অন্তর্ভুক্ত করা হয়েছে আর বাকি অংশে বর্তমানে রাজপ্রাসাদ রয়েছে। পাহাড়টি সাফা পাহাড়ের খুব কাছে। হযরত নূহ আলাইহিস সালাম এর বন্যার সময় থেকে হজরে আসওয়াদ এ পাহাড়ের উপর রাখা ছিল। প্রসিদ্ধ তাবেঈ মুজাহিদ এর বর্ণনা মতে আল্লাহ তাআলা পৃথিবীতে পাহাড়ের মধ্যে সর্বপ্রথম এই পাহাড়টি সৃষ্টি করেন। ইসলামী ঐতিহাসিক বর্ণনা অনুসারে একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অলৌকিক ক্ষমতা দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। অতঃপর দুই খণ্ডের মাঝখানে হেরা পর্বত দৃশ্যমান হল। দুই খণ্ডের এক খণ্ড আবি কুবাইস পাহাড় বরাবর ছিল। ইবনে কাসির সহ সংখ্যাগরিষ্ঠ প্রাথমিককালের ইসলামী ইতিহাস রচয়িতারা এই ঘটনাকে নির্ভুল বলে সিদ্ধান্ত দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে ঐতিহাসিক ছয়টি পাহাড় সম্পর্কে জানতে পারলেন। ভালো লাগলে সিম্পল একটা লাইক দিন এবং এমনই সব islamic video পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।